এভরিওয়ান, আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে বেগুন গাছে কি কি সার দিলে বৃদ্ধি বাড়ে। এই যে আমি নিয়ে এসেছি ডিএপি, পটাশ, ইউরিয়া, জৈব সার। এই যে আমি দিচ্ছি 4 থেকে 5 গ্রাম পটাশ, এইভাবে দূর থেকে দিয়ে দিবেন। 5 গ্রামের মতো ইউরিয়া, 6 থেকে 7 গ্রামের মতো ডিএসপি সার এইভাবে গোড়ার মধ্যে দিয়ে দিবেন। 10 থেকে 15 গ্রাম প্রায় জৈব সারটা। এইভাবে করে গোড়ার মধ্যে দিয়ে দিবেন। আবার 15 দিন পরে দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের।